সেসব জায়গায় ধীরে ধীরে চালাতে হবে। মোটর সাইকেলে কি চিন্তা, এ গাড়ি ওখানে 1 লিটার তেল ভরলে রাজ্য গোটা ঘুরে। লোক চাপিলে ডাব পেয়ে গেলে
হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? ঝটাপট চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ, প্রত্যেকদিন ফার্স্ট তুই, কালকে শুধু একটু লেট হয়েছিল না, আজ কিন্তু আমি প্রথমে চলে এসেছি তোমার লাইফে। আজকের পরীক্ষা নেই? <laughs> আজকে পরীক্ষা নেই? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থাকবি। কি খেয়েছিস বল?
সে লেখেটে।
টাইপিংটা একটু হ্যাঁ ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরে গেছি, আমি বুঝে নিয়েছি ভাই, বুঝলি? আচ্ছা সুপর্ণা দিদি ভাই নমস্কার, কেমন আছো? পরিবারের সবাই ভালো আছে? কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। Good morning, very good morning দিদি ভাই। হ্যাঁ তোমার কমেন্ট আমি দেখতেই পাচ্ছি। বলো কোথা থেকে আমার লাইভ দেখছো, প্লিজ কমেন্টে বলো। সুপর্ণা দিদি ভাই বলো। সবাই ঝটাপট করে চলে এসো। হ্যালো, আচ্ছা শুভ, সকাল থেকে দুটো বিস্কুট খেয়েছি। আচ্ছা ভালো। আমি তোমার 30 মিনিট দিয়ে যাচ্ছি, তুমি আমার ব্যাগ দেখে যাবে। হ্যাঁ অবশ্যই। সুপর্ণা দিদি ভাই যদি নতুন হয়ে থাকো তাহলে আমার পরিবারে গিয়ে প্লিজ বন্ধু হয়ে আসো, আর শর্টস ভিডিওতে কমেন্ট করো, ওই কমেন্ট দেখে তোমার পরিবারে যেতে পারবো আমি, বুঝলে? হ্যাঁ যেতে পারবো, যেতে পারবো না কেন, অবশ্যই যেতে পারবো। আমার মনি হয়েছে, মনি হওয়ার পরে আজকে ফার্স্ট লাইভ করব। ঠিক আছে, লাইভে বসবে, কখন করবে? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি পুরুলিয়াতে, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভ দেখছো বলো?
আর প্লিজ যারা নতুন বা পুরনো যারা আছো লাইভ দেখছো, লাইভে জয়েন্ট হচ্ছে না, প্লিজ ফটাফট করে জয়েন্ট হয়ে যাও। দুপুর 2টোয় ঠিক আছে, আসবো, অবশ্যই আসবো। আচ্ছা মিতালি কেমন আছিস রে? আমি ভালো আছি দাদা ভাই, তুমি ভালো আছো? আচ্ছা আমার বাড়ি সুন্দরবন। আচ্ছা thank you দিদি ভাইকে সুন্দরবন থেকে আমার লাইভ জয়েন্ট করার জন্য। আর বলো, তোমার কি শর্টস চ্যানেল? তুমি কটা থেকে কটা লাইভ করো? আমি সকালেই শুধু লাইভ করি, এই 7:30 থেকে 9:30 পর্যন্ত, কিংবা 8টা থেকে 9:30 পর্যন্ত, এই এক টাইম।
ওর চ্যানেল আছে।
আচ্ছা খুব ভালো আছি রে, thank you দাদা ভাই। দাদা ভাই কোথা থেকে লাইভ দেখছো একটু প্লিজ বলো। আর তুমি আমার বন্ধু আছো। আচ্ছা আচ্ছা, তোমার পরিবারেই আমি ফার্স্ট আছি না? আচ্ছা দিদি ভাই ঠিক আছে, তবুও সাপোর্ট করবো, পাশেও থাকবো, তুমিও পাশে থেকো। তবুও একটা কমেন্ট রেখে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা রাজু দাদা ভাই চলে এসছে। দাদা ভাই হ্যালো, কেমন আছো? আজ বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থেকো সবাই। আর আমার লাইফে ঝটাপট করে চলে এসো, কমেন্ট করো। Good morning, very good morning. Diganta দাদা ভাই বলো। গৌরাঙ্গ গিরি দাদা ভাই চলে এসছে। দাদা ভাই নমস্কার, কেমন আছো?
লাইভে সাবস্ক্রাইব করে
ও বৌদি তোমার নাম কি? আমার নাম পিউ।
ওয়াচ হয়।
আচ্ছা বলো লিজু দাদা ভাই হ্যালো, কেমন আছো? ফটাফট করে কমেন্ট করো সবাই, আজকে দিনটা তো জানো। শুভ সকাল, সবার ভালো যাক। Hello hello YouTube family, good morning, thank you, thank you. আচ্ছা লিজু প্রিয়ান বলো। আচ্ছা শেখ রাজু দাদা ভাই হ্যালো, কেমন আছো বলো?
এমনি আসমানে কমেন্ট করে লাইভ দেখে।
যারা প্লিজ লাইভে জয়েন্ট আছো প্লিজ ফটাফট করে কমেন্ট করো এবং লাইক করে দেবে। আর যারা নতুন আছো প্লিজ আমার পরিবারে বন্ধু হয়ে যাও, শর্ট ডান্স ভিডিওতে কমেন্ট রেখে এসো। রাজু দাদা ভাই বলো। The best you, thank you. Sunil দাদা ভাই নমস্কার, ভালো আছো? কি করছো সবাই বলো, আর কারা কারা কোনখান দিয়ে আমার লাইভ জয়েন করছো প্লিজ কমেন্টে রেখো। বলো দিদি ভাই, হ্যাঁ বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো? আচ্ছা রাজু দাদা ভাই হাই হ্যালো, রাজু দাদা ভাই বলো। আচ্ছা, দুটোই রাজু দাদা ভাই এসছে, রাজু পাল দাদা ভাই এবং শেখ রাজু দাদা ভাই। সবাই ভালো আছো তো? পরিবারের সবাই ভালো আছে? আচ্ছা, অ্যাঙ্গেলো, আচ্ছা হ্যালো, কেমন আছো? হি হি এম এভরিনজেল বলো। দিগন্ত দাদা ভাই, আচ্ছা দিদি ভাই নাস্তা করেছো? হ্যাঁ আমি নাস্তা করেই বসেছি। তোমার নাস্তা হয়ে গেছে? আচ্ছা, সিএম চরণ, সিএম চরণ দাদা ভাই নমস্কার, good morning, very good morning, ভালো আছো? আচ্ছা গৌরাঙ্গ দাদা ভাই নাস্তা কি করেছো? আমি গরম দুধ আর বিস্কিট খেয়েছি। তোমার কি নাস্তা হলো বলো? আচ্ছা লুসিয়া গেমিং বলো দাদা ভাই নমস্কার, কেমন আছো? হ্যালো। আচ্ছা ভয়েস অফ অ্যাডভিস সেন্টেল ব্লগস, আচ্ছা ব্লগ ভিডিও দাদা ভাই হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো? পরিবারের সবাই ভালো আছে? Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের সবাইকে আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। আচ্ছা বলো লিচিয়া দাদা ভাই। আচ্ছা ব্লগ দাদা ভাই তোমার নামটা বলবে। শুভ সকাল, ভালো আছো তো? সুপর্ণা দিদি ভাই বলো। আচ্ছা সুপর্ণা দিদি ভাই বলবে। রাজু দাদা ভাই, শেখ রাজু দাদা ভাই বলো কেমন আছো বৌদি তুমি? আমি ভালো আছি, তুমি ভালো আছো? পরিবারের সবাই ভালো আছে তো? আর বলছি যারা নতুন আছো প্লিজ আমার পরিবারে গিয়ে প্লিজ বন্ধু হয়ে আসো।
চালিয়ে কি করে পোকা
আচ্ছা সুপর্ণা দিদি ভাই বলো। গৌরাঙ্গ দাদা ভাই বুঝতে পারলাম না, নো বুঝতে পারলাম না, আর একবার কমেন্ট করো। আচ্ছা রাজু দাদা ভাই আমিও ভালো আছি বৌদি, thank you.
করে।
আচ্ছা নাম্বার 1 রিপন টিভি দাদা ভাই হ্যালো, কেমন আছো? পরিবারের সবাই ভালো আছে? রূপন দাদা ভাই, রূপম, আচ্ছা যদি নতুন থেকে থাকো তাহলে আমার পরিবারে গিয়ে প্লিজ বন্ধু হয়ে আসো এবং শর্ট ডান্স ভিডিওতে কমেন্ট রেখে এসো, ওই কমেন্ট দেখে তোমার পরিবারে গিয়ে আমি বন্ধু হতে পারবো, বুঝতে পারলে? আর তোমাদের সবাইকে বলি আমার আর একটা চ্যানেল আছে, ছোট চ্যানেল, পিউ ডান্স, ঠিক আছে? ওখানে গিয়ে তোমরা বন্ধু হয়ে আসবে।
আচ্ছা, গুড মর্নিং বৌদি, বন্ধু গুড মর্নিং, কেমন আছো বন্ধু তুমি বলো? ও আচ্ছা, ওবায়দুর শেখ দাদা ভাই নমস্কার, কেমন আছো বলো? আচ্ছা, অভিজিৎ সরকার দাদা ভাই গুড মর্নিং, কেমন আছো তুমি? ভেরি গুড মর্নিং, ভালো আছো তো? দিগন্ত দাদা ভাই thank you. আচ্ছা, গৌরাঙ্গ দাদা ভাই চা বিস্কুট, আচ্ছা চা বিস্কুট খেয়েছো? আচ্ছা, অভিজিৎ সরকার দাদা ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তোমরা এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, ভালোবাসা দিও, তবেই তো আমি ভালো থাকবো। আর সাপোর্ট করে পাশে থেকো। আচ্ছা, আব্দুল হক দাদা ভাই নমস্কার, কেমন আছো? Thank you দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। তো দাদা ভাই কোথা থেকে লাইভ দেখছো প্লিজ বলো আমায়। আচ্ছা, কৌশিক দাদা ভাই হ্যালো, কেমন আছো বলো? সুপর্ণা দিদি ভাই বলো। আচ্ছা, ডান ডান বন্ধু বলো কেমন আছো? আচ্ছা, সুপর্ণা দিদি ভাই, দিদি অন আছি। আচ্ছা ঠিক আছে, থেকো, কমেন্ট করো যারা আছো প্লিজ ফটাফট করে বেশি বেশি করে কমেন্ট করো। আচ্ছা, অবাইদুর শেখ গুড মর্নিং বন্ধু, ভেরি গুড মর্নিং, কেমন আছো বলো? আর কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ বলো। রূপম দাদা ভাই, আমি রূপম। আচ্ছা thank you. আচ্ছা ঠিক আছে, রূপম ভালো আছো? কি খেয়েছো সকাল দিয়ে বলো? আকাশ দাদা ভাই, আকাশ খান হাই, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো? পরিবারের সবাই ভালো আছে? বিশ্বজিৎ দোলে দোলে, আচ্ছা গুড মর্নিং ভাবি, ক্যাসে হো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ বলো। অভিজিৎ সরকার, সুপর্ণা কেমন আছো? আচ্ছা অভিজিৎ সুপর্ণা দিদিভাইকে বলছে, দিদিভাই শুনতে পাচ্ছো? আচ্ছা ব্লগ ভিডিও দাদাভাই বলছে আপনার পরিবারে একজন সদস্য হলাম দিদিভাই, thank you, আমিও তোমার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাব, বুঝতে পারলে? অভিজিৎ দাদাভাই গুড মর্নিং সুপর্ণা। আচ্ছা দিদিভাইকে বলছে গৌরাঙ্গগিরি দাদাভাই, বুক ভরা ভালোবাসা তোমায় দিলাম আজ বিশ্বকর্মা পুজোতে। Thank you দাদা ভাই। অভিজিৎ সরকার, হ্যাঁ ভালো আছি। আচ্ছা রূপম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পুরুলিয়া, আমি নন্দীগ্রামে থাকি। আচ্ছা হিরো, হিরো করা, হিরো করা।
জায়গাটা গুছিয়ে ওই করবো আর নাই কিছু।
আচ্ছা thank you, thank you so much.
আর চেয়ার করবো
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের সবাইকে।
পুরো পচা না, নরম হতে
ভালো আছো তো সবাই?
যত বছর পারে সব ভালো হাতে লাগে দিয়েছে।
আচ্ছা
নরম শাক আছে না, সব
এইটা কি নাম গো, বোঝা যাচ্ছে না। দিনেশ, দিনেশ।
ওগুলো শাকের দিলে ওগুলো পচা, ওগুলো
আচ্ছা দাদাভাই নমস্কার, কেমন আছো বলো?
নরম হতে
বিশ্বজিৎ দাদা ভাই, তোমার সাথে কথা বলতে চাই পার্সোনাল ভাবে।
আমাকে ডাঁটা পাতা বড় বড়
না গো, পার্সোনাল ভাবে আমি কারোর সঙ্গে কথা বলি না এবং নাম্বারও দিই না এবং ভিডিও কলেও কথা বলি না।
হাতে শাক
আগে থেকে আমি বলে দিচ্ছি, কারণ যাই হবে এই লাইফের মাধ্যমে, বুঝতে পারলে দাদা ভাই?
ডাঁটা
আচ্ছা
আবার নরম ডাঁটা কাটিয়ে দিতে।
999। আচ্ছা নমস্কার দাদা ভাই, কেমন আছো? প্লিজ পাটাপাট করে কমেন্ট করো। আচ্ছা গৌরাঙ্গ দাদা ভাই, তোমার নামটা ভারী সুন্দর, thank you. আচ্ছা বিট বিট পক, আচ্ছা thank you, ভালো আছো দাদা ভাই? নূর কাশিম দাদা ভাই হ্যালো, কেমন আছো? পরিবারের সবাই ভালো আছে? যারা নতুন এসছো প্লিজ আমার পরিবারে গিয়ে প্লিজ বন্ধু হয়ে আসো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এসো এবং শর্ট ডান্স ভিডিওতে কমেন্ট করো, আর বেশি বেশি করে কমেন্ট করো লাইফে, আর লাইক করে দাও যারা এখনো লাইক করোনি। আচ্ছা বাবু দাদা ভাই নমস্কার, কেমন আছো? সৌরভ, সৌরভ নমস্কার দাদা ভাই চলে এসছে। দাদা ভাই নমস্কার, ভালো আছো তো? শুভ সকাল দাদা ভাই, আমি ভালো আছি, তুমি ভালো আছো? সুপর্ণা দিদি ভাই বলো। সুপর্ণা দিদি ভাই। আচ্ছা অঞ্জনা, অঞ্জনা দিদি ভাই চলে এসছে। হ্যালো দিদি ভাই, কেমন আছো? ভালো আছো তো? অসংখ্য ধন্যবাদ দিদি ভাইকে আমার লাইফে জয়েন করার জন্য। আচ্ছা আকাশ দাদা ভাই, জি আপু ভালো আছি, thank you দাদা ভাই। কোথা থেকে লাইভ দেখছো বলো? বিশ্বজিৎ, বিশ্বজিৎ দাদা ভাই Howrah Uluberia, thank you. Howrah Uluberia থেকে দাদা ভাই আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই পাশে থেকো।
আচ্ছা, কমেডি চ্যানেল দাদা ভাই হাই, ভালো আছো তো? দাদা ভাই যদি নতুন থেকে থাকো তাহলে আমার পরিবারে গিয়ে প্লিজ বন্ধু হয়ে আসো, আর শর্ট ডান্স ভিডিওতে কমেন্ট রেখে গিয়ে ওই কমেন্ট দেখে তোমার পরিবারে গিয়ে আমি বন্ধু হতে পারবো, বুঝতে পারলে? আচ্ছা ব্লগস দাদা ভাই, সকালে কি খাবার খেলে? আমি বিস্কিট খেয়েছি। আচ্ছা আকাশ দাদা ভাই, আমি আপনার লাইফে নতুন, সবাইকে বলেন আমাকে বন্ধু করে নিতে। হ্যাঁ সবাইকে বলছি, আকাশ দাদা ভাইকে সবাই বন্ধু করে নিও, উনি নতুন, বুঝতে পারলে? সব বন্ধুদেরকে আমি বলছি।
তুমি কি সব ইউটিউব করে?
সুপর্ণা দাদা ভাই বলো, thank you সবাইকে, গুড মর্নিং, thank you. আমার কাছে যারা আসে সবাই নতুন নতুন বন্ধু পেয়ে যায়, বুঝতে পারলে? যারা নতুন আছো প্লিজ লাইভে এখনো জয়েন করোনি, লাইভ দেখছো, তারা প্লিজ চলে এসো, নতুন নতুন বন্ধু পাবে, বুঝতে পারলে? অঞ্জনা, অঞ্জনা দিদি ভাই কেমন আছেন দিদি ভাই? আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা ভাইরাল ভিডিও, আচ্ছা ওয়েলে ভাইরাল ভিডিও, হাই, কেমন আছো? আচ্ছা দাদা ভাই না দিদি ভাই প্লিজ বলো আমায়। সুপর্ণা দিদি ভাই, আজকে বিশ্বকর্মা পুজো, ব্যস্ত আছি, কারোর সাথে কথা বলতে পারছি না, অন আছি দিদি। আচ্ছা ঠিক আছে, তুমি অনই থেকো। হ্যাঁ পুজো তো আজকে সবাই ব্যস্ত থাকবে, বুঝতে পারছি। রূপম দাদা ভাই খেয়েছি, তুমি? আমিও খেয়েছি। কি খেলে বলো, আর কোথা থেকে লাইভ দেখছো বলো? আচ্ছা সুপর্ণা দিদি ভাই বলো। আচ্ছা সাইদুল হাসান অভি মল্লিক, হ্যালো, কেমন আছো? সুপর্ণা দিদি ভাই বলো। অঞ্জনা দিদি ভাই thank you. আচ্ছা মিরাজুল দাদা ভাই হ্যালো, কেমন আছো তুমি? প্লিজ যারা এসছো প্লিজ লাইভে লাইক করে দেবে, প্লিজ লাইভে লাইক করে দাও। আর যারা নতুন এসো প্লিজ আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং শর্ট ডান্স ভিডিওতে কমেন্ট রেখে এসো। ডেভিড, ডেভিড দাদা ভাই নমস্কার, কেমন আছো? ফটাফট করে কমেন্ট করো তাড়াতাড়ি করে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, সবাই ব্যস্ত থাকবে। আচ্ছা আমি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you দাদা ভাইকে। আচ্ছা অঞ্জনা, ঠিক কথা, হ্যাঁ আজকে বিশ্বকর্মা পুজো তো। বলো দাদা ভাই বলো, মিরাজুল দাদা ভাই বলো। আচ্ছা ব্লগস দাদা ভাই বলো।
মিরাজুল দাদা ভাই, দিদি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
জালে করে কিসে আছে
প্লিজ ফাটাফাট করে কমেন্ট করো আর লাইভে লাইক করে দাও।
জালে ধুইলে পড়ে ধুইলে সব উঠলে ভালো।
আচ্ছা, আমাকে চিনতে পেরেছো না?
ওই জালে করে ধুইলে
আর একবার কমেন্ট করো তো দাদা ভাই।
ধোয়া করতে হলে সব
সাইদুল হাসান দাদা ভাই। আচ্ছা আচ্ছা, ভয়েস অফ Adivasi Santali blogs.
আমাকে বালতি তুলে ধুয়েও পাই ধুইলে সেটা ঝুলি রাখতে করতে হয়।
আচ্ছা, আদিবাসী সাঁওতালি ব্লগস দাদা ভাইকে বলছি, দাদা ভাই কমেন্ট বুঝতে পারছি না তো।
তারপরে জলটা ধুয়ে ধুইব বড় বড় করে ঝুলি রাখতো ঝুলি হ্যাঁ ধুই পানি তো পুরো করতে হবে না।
আবিদ আবিদ নমস্কার দাদা ভাই, নমস্কার, কেমন আছো?
ডালটা খেতে দাও না অনেকক্ষণ।
ভালো আছো তো? মিরাজুল দাদা ভাই দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি আমি, তোমাদেরই আশীর্বাদে আমি ভালো আছি। তোমরা এইভাবে সাপোর্ট করো আর আশীর্বাদ করো। আমি আপনার ছোট।